Croatia, Serbia, Italy, Bulgaria, Romania, Austria, এই যে দেশগুলো, গ্রিস, তারপরে আপনার অন্যান্য যে সকল ইউরোপের দেশগুলো আছে, ঠিক তার মাঝের দেশটা হচ্ছে হলো বসনিয়া। আর এখন কিন্তু আপনার ভালো করেই জানেন যে বিভিন্ন ইউরোপের দেশগুলো কিন্তু ওয়ার্ক পারমিট বন্ধ করে দিচ্ছে। ঠিক সেই মুহূর্তে কিন্তু যে দুই তিনটা দেশ আপনাকে ভিসা দিচ্ছে ইউরোপে, তার মধ্যে কিন্তু বসনিয়া অন্যতম। আমি জিএম জুয়েল আবেদিন আপনাদেরকে Ayesha Travels & Tourism পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বসনিয়া ওয়ার্ক ভিসার জন্য একেবারে নতুন দেশ, সুতরাং বসনিয়াতে কিন্তু ভিসা হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। যদি আপনাদের সত্যি ইউরোপে যাওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনারা এখনই বসনিয়া যেতে পারেন এবং বসনিয়া হবে আপনার জন্য একটি নতুন ঠিকানা এবং সর্বোত্তম ঠিকানা। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমরা প্রথম বিশ জনের জন্য একটা বিশাল ছাড় নিয়ে আসছি এই বসনিয়ার ওয়ার্ক পারমিট ভিসার জন্য। যারা প্রথমে আসবেন তারাই শুধুমাত্র এই সুযোগটা পাবেন। তো সুতরাং এই যে আপনাদেরকে বিশাল ছাড় দিচ্ছি সেটা হচ্ছে হলো আমাদের টোটাল প্যাকেজ হচ্ছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমাদের টোটাল প্যাকেজ হচ্ছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে আপনার প্লেন ফেয়ার বলেন, ম্যান পাওয়ার বলেন, তারপর আপনার অন্যান্য যত খরচ আছে সকল খরচ এই ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে অন্তর্ভুক্ত থাকবে। আর ডকুমেন্টস বলতে কিন্তু শুধুমাত্র আপনার পাসপোর্ট, ছবি আর আপনার এনআইডি, এটা হলেই চলবে। তো সুতরাং আপনারা যারা বসনিয়া যেতে চান বা ইউরোপে যেতে আগ্রহী তারা কিন্তু অতি দ্রুত Ayesha Travels & Tourism এর সঙ্গে যোগাযোগ করতে হবে। অন্যথায় এই বিশ জন যখন আমাদের কোটাটা শেষ হয়ে যাবে তখন কিন্তু আমরা আমাদের সেই আগের যে প্যাকেজ আছে অর্থাৎ সাত থেকে সাড়ে সাত লাখ টাকায় আবার আমরা ফিরে যাব। ফলে সেই সময় কিন্তু আপনারা এই সুযোগটা পাবেন না। তো সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা অতি দ্রুত Ayesha Travels & Tourism এর সাথে যোগাযোগ করুন এবং বসনিয়ার জন্য Visa_Processing করুন এবং বসনিয়া যেয়ে একটি বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ তৈরি করুন। যারা আমাদের সাথে এই ভিডিওতে ছিলেন তারা ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।